হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন যে তরুণদের মাঝে হার্ট অ্যাটাকের রিস্কটা অনেক বেশি বেড়ে গেছে? আমরা তরুণ বলতে সাধারণত তিরিশ থেকে চল্লিশ বছর বয়সী যারা আছে তাদেরকে বোঝাচ্ছি আর কি। কিন্তু কেন, কারণটা কি? কারণ হচ্ছে লাইফস্টাইল। আমরা এমন একটা লাইফস্টাইল অভ্যস্ত হয়ে গেছি যে যেখানে আমাদের মাঝে হচ্ছে যান্ত্রিকতাটা হচ্ছে বেশি দেখা যাচ্ছে। আমরা সকালে ঘুম থেকে উঠছি, অফিসে যাচ্ছি, অথবা যেখানে জব করছি সেই জবের জায়গায় যাচ্ছি, বিকালে বাসায় আসছি। এই যে আমাদের আসা যাওয়া, এর মাঝে আমাদের আসলে কোনো এক্সারসাইজ অথবা ব্যায়াম বলতে যে জিনিসটা সেটা হচ্ছে না। এই যে এক্সারসাইজ করছি না অথবা ব্যায়াম করছি না, এটা হচ্ছে মেইন কারণ এ তরুণদের মাঝে হার্ট অ্যাটাকের। তাই আমার অনুরোধ থাকবে, যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ বছর বয়স, আপনারা প্রতিদিন অন্তত তিরিশ মিনিট করে হাঁটার একটু চেষ্টা করুন। আমরা বলি যে সপ্তাহে কমপক্ষে পাঁচ দিন তিরিশ মিনিট করে একশো পঞ্চাশ মিনিট হাঁটলেই আপনার যে সাপ্তাহিক চাহিদা হাঁটার সেটা ঠিক হয়ে যায়। তাই আসুন আমরা অন্তত প্রতিদিন হয় সকাল না হয় সন্ধ্যার পর একটি টাইম বের করি যে যে টাইমটাতে আমরা অন্তত তিরিশ মিনিট করে হাঁটবো সপ্তাহে পাঁচ দিন। দুই নম্বর হচ্ছে খাবার দাবার। আপনাদেরকে মনে রাখতে হবে যে তৈলাক্ত খাবার, অতিরিক্ত ভাজা পোড়া খাবার এবং বাইরের খাবার টোটালি পরিহার করতে হবে। আমাদের হচ্ছে অতিরিক্ত হচ্ছে চর্বিজাতীয় খাবার, এটাকে বাদ দিতে হবে। তাহলে আমরা কি খাবো? আমরা খাবো হচ্ছে আমাদের খাবারের মধ্যে শাকসবজি, ফলমূল এগুলো বেশি রাখবো, প্রোটিনটা বেশি করে রাখবো, কার্বোহাইড্রেট এবং ফ্যাট জাতীয় খাবারটাকে টোটালি কমিয়ে নিয়ে আসবো। আর হচ্ছে লবণ জাতীয় খাবার টোটালি কমাতে হবে। মনে রাখতে হবে দৈনিক এক চামচের বেশি লবণ, ছোট যে চায় চামচ আছে তার চেয়ে বেশি লবণ খাওয়া যাবে না। এবং যে সমস্ত খাবারে লবণ রয়েছে, বিশেষ করে হচ্ছে রামেন, নুডলস অথবা যে চিপস, এগুলো আমাদেরকে পরিহার করতে হবে। আর কি কি করতে হবে আমাদের? আমাদের করতে হবে হচ্ছে যে বিড়ি, সিগারেট, পান, জর্দা সাদা এগুলো খাওয়া যাবে না। আমরা চেষ্টা করব যে খাবারের মধ্যে শুধুমাত্র মুরগির মাংস খাওয়ার জন্য, গরুর মাংস, খাসির মাংস টোটালি অ্যাভয়েড করার জন্য। মাছের মধ্যে আমরা সব মাছ খাবো, চিংড়ি মাছটা খাবো না। আমরা ডিম খেতে পারি প্রতিদিন একটা করে, চেষ্টা করবো ডিমের কুসুমটাকে বাদ দেওয়ার জন্য। দুধ খেতে পারি, দুধটাকে একটু পাতলা করে খাবো, সরটা না খেয়ে। তাই আসুন, আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে স্মোকিং। কারণ আমাদের তরুণ বয়সে যারা আছে তারা ম্যাক্সিমাম হচ্ছে স্মোকিং করে। আমাদের যত হার্ট অ্যাটাক রয়েছে তার জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে দায়ী হচ্ছে স্মোকিং। তাই আমাদেরকে স্মোকিংটা ছাড়তে হবে। তাই আসুন আমরা আমাদের লাইফস্টাইল মডিফিকেশান করি। আমি যে কথাগুলো বলেছি সেগুলো একটু মেনে চলার চেষ্টা করি, তাহলে আমাদের মাঝে যে হার্ট অ্যাটাকের যে একটা রিস্ক রয়েছে সেটা কমে যাবে। আর যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ, আমরা চেষ্টা করি যে অন্তত প্রতি ছয় মাস পর পর না হলে অন্তত এক বছর পর পর হলেও আমরা আমাদের কোলেস্ট্রলটা কেমন আছে তা দেখার জন্য, ডায়াবেটিস আছে কিনা তা দেখার জন্য এবং একটু হার্টের পরীক্ষা করার জন্য। এই ছোটোখাটো কিছু পরীক্ষা করলে অন্তত বছর একবার, তাহলে আমরা বুঝতে পারবো যে কোনো রিস্ক ফ্যাক্টর আমাদের মাঝে গ্রো করছে কিনা। আর কারো ফ্যামিলিতে যদি হার্ট অ্যাটাকের স্ট্রোক থাকে, স্ট্রোকের স্ট্রোক থাকে, হিস্ট্রি থাকে যে মা বাবা ভাই বোন কারো হার্ট অ্যাটাক আছে, স্ট্রোক আছে, প্রেশার আছে, ডায়াবেটিস আছে, তাহলে আমাদেরকে আরেকটু অ্যালার্ট থাকতে হবে যে বিশেষ করে লাইফস্টাইল মডিফিকেশনের ব্যাপারে। কারণ ফ্যামিলি হিস্ট্রি খুব ইম্পর্টেন্ট। আপনার ফ্যামিলিতে যদি কারো যদি এ ধরনের রোগগুলো থেকে থাকে, তাহলে আপনারও ভবিষ্যতে হার্ট অ্যাটাক, স্ট্রোক অথবা ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। তাই যারা তরুণ আছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অন্তত কাজের ফাঁকে সপ্তাহে অন্তত সাত দিন না পারুন পাঁচ দিন একটু হাঁটার চেষ্টা করুন।